সাত সকালে অজ্ঞাত পরিচয় মৃতদেহ ভাসতে দেখা গেল নন্দীগ্রামের হিজলি টাইডেল ক্যানেলে। দেহ ঘিরে উত্তেজনা ছড়ালো এলাকায়। রবিবার সকালে নন্দীগ্রাম বিধানসভার নন্দীগ্রাম দু নম্বর অঞ্চলের উত্তর পশ্চিম ধার বরাবর মঙ্গল চকে হিজলি টাইডেল ক্যানেলে একটি মহিলার মৃতদেহ ভেসে উঠতে দেখা যায়। হলদি নদী থেকে হিজলি টাইডেল ক্যানেল কালীনগরের দিকে প্রবাহিত হয়েছে। নদী লাগোয়া দক্ষিণ পাশে এই মহিলার মৃতদেহটি ভেসে উঠতে দেখা যায়। স্থানীয়দের দাবি, এই মৃতদেহটি স্থানীয় কি বাইরের তা স্পষ্ট নয়, তবে বেশ কয়েকদিন আগে মৃতদেহ বলেই দাবি স্থানীয়দের। প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে।
হোক না
ওই সন্ত ভাইরা লেবু ভাইরা লেবু দাঁড়িয়ে
আর ঘটলো কি কি দেখছেন কি
কি দেখবো আমরা আমরা তো বাড়িতে ছিলাম, হঠাৎ শুনলাম আমাদের এগারো প্রকারের আগের দিকে একটা মহিলা ডেড বডি ভেসে আছে। এইরকম কানাকানি শুনতে শুনতে সবাই জড়ো হয়েছে।
কটা নাগাদ দিয়ে শুনলেন?
এখন কোথাকার ডেড বডি কোথাকার মেয়ে ছেলে আমরা তো জানি না। কারণ পুলিশ না আসা পর্যন্ত, ডেড বডি না তোলা পর্যন্ত আমরা জা- জানতে পারবো না। এখন পুলিশ প্রশাসন আসুক, তারপরে ডেড বডি ডাঙায় তোলা হোক, তারপরে জা- জানা যাবে কোথাকার ডেড বডি।
স্থ- উম, স্থানীয় বা বা বাইরের এইরকম অনুমান কোনো আহ, করা যাচ্ছে?
না, এখন না ডেড বডি না দেখলে এখন স্থানীয় কি অস্থায়ী কি বাইরের এখন আমরা তো জানবো কি করে।
আপনার নাম?
আমার নাম সনাতন দেবনাথ। এই স্থানীয় আমি।
এই এলাকার নাম? এই এলাকার নাম?
এই এলাকার নাম মঙ্গলচক, বয়াল এক নম্বর অঞ্চল, দু নম্বর বুথ।
দেখলে কি এখানে?
দেখলাম পোল পাড়াতে গিয়ে সকালবেলা একটা বডি ভেসে এসছে। তা সবাই লোকজন ভিড় জমাচ্ছে গ্রামবাসীরা সবাই।
আহ, উম, এই যে বডি ভেসে আছে, এটা মহিলা না পুরুষ?
এখান থেকে তো বোঝা যাচ্ছে এখন মহিলা। মুখটা তো দেখা যাচ্ছে না মুখটা লৌটে পড়ে আছে।
স্থা- স্থানীয় কেউ হতে পারে কি অনুমান?
ওটা ঠিক বো- বোঝা যাচ্ছে না, স্থানীয় কি অস্থানীয়। এবার আহ, খালে তো ভেসে আসছে। এবারে আহ, পুলিশ গাড়ি না আসলে উদ্ধার না করলে বডিটা আমার নাম বুবাই পাত্র।
আপনার নাম? এই এলাকার নাম?
মঙ্গল চৌক।
Maa Basanti hotel and restaurant Poktapol Narayangarh Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, chicken tandoori, chana masala, chicken butter masala প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা Maa Basanti hotel and restaurant Poktapol Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.